মরে যাই, মরে যাই, মরে যাই, আমাকে কেউ জল দাও, আমি মরে যাই। খেয়ে খেয়ে মোটা হতে হবে, বুঝেছ? নাহলে তোমার দাদার কাছে গাল শুনে শুনে মরে ভূত হয়ে যেতে হচ্ছে আমাকে। হুম, কেন মরে যাবে তুমি? কালকে যাব ডাক্তার দেখাতে, কালকে ছবি তুলতে যাব। আজকে যেতাম, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টিতে মরে যাচ্ছি। তুমি মরে গেলে কার কাছে যাব? দুঃখ ভরা কাহিনী কার কাছে শোনাবো? তুমি একমাত্র ভরসা। উলি বাবালে, কি দিচ্ছে মাইরি, নিতে পারছি না আর। এই শালা তার কাটা জায়গায় লোকই হতে চায় না, যেন তো আসতে ইচ্ছে করে না। না না, আমরা ঠিক আলাদা। আমাদের শাড়িগুলো খুব মোলায়েম।
এর থেকে ফেসবুকে আসা অনেক ভালো, দিল খুলে হাসো। দিল খুলে হাসতে গলায় কাঁটা আটকে মরে যাবো, ইলিশ মাছের কাঁটা। আমাদের ঘরের সবকিছু চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? কারো খাওয়া দাওয়া হয়নি, আমি একাই বসে খাচ্ছি আর সব বসে মোবাইল ঘাটছে। ভাত দিয়েছি, সবাই ধ্যান করছে বসে, বুঝেছো? করুক। বাবু, ভাতে যদি টিকটিকি মিকটিকি পড়ে তখন কি করবি? লাইভটা ছোট হয়ে গেছে কেন? ও, তোমাকে জয়েন করতে পারবো।